ফ্লাইট করে দিচ্ছি, আপনি চলে আসুন, আমি এখানে ডাক্তার রাখি। এটা বড় কথা, আমি গেলাম না কিন্তু বড় কথা।
আঠাশে জুলাই কালচিনির ইয়াংলা তামাং হোমস্টেতে পর্যটন, সংস্কৃতি ও প্রকৃতি বাঁচাতে আত্মপ্রকাশ হল ইডিটিডিএ, অর্থাৎ eastern Dooars ট্যুরিজম ডেভেলপমেন্ট নামে একটি নতুন ব্যতিক্রমী সংগঠনের।
এটার থেকে বেশি পাওনা আর কি হতে পারে? ট্যুরিজমে এই সমস্ত সার্কিটগুলো রয়েছে। তো আমি চাই এটাকে মানে eastern Dooars ট্যুরিজম অ্যাসোসিয়েশনটা মানে সবাই মিলে এটাকে কিভাবে লালন পালন হবে, এটাকে খুব ভালো জায়গায় নিয়ে যাই।
এদিন সকাল এগারোটা থেকে টানা বিকেল সাড়ে তিনটা পর্যন্ত পর্যটন, সংস্কৃতি ও প্রকৃতি পর্যবেক্ষণ নিয়ে বিশেষ কর্মশালা অনুষ্ঠিত হয়।
একদিন মানে ইয়ে ফাউন্ডেশন যারা আমরা আছি তাদের নাম অন্তত লেখা থাকবে, এইভাবে সংগঠনটা আমি করবো, এই বলে আমার।
কর্মশালা শেষে এই সংগঠনের সদস্যদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা হয়। পশ্চিমবঙ্গের মূলত পূর্বোত্তর Dooars, বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার এবং আসামের রায়মনা, চক্রশিলা, মানস নিয়ে পনেরোটি সার্কিট পয়েন্ট জুড়ে এই সংগঠন আগামী দিনে কাজ করবে। উল্লেখ্য, এই eastern Dooars সেবকের তিস্তা থেকে তেজপুরের ধানসিঁড়ি নদী পর্যন্ত বিস্তৃত।
আমাদের আজকে নতুন একটা সংগঠন তৈরি করা হলো, Eastern Dooars Tourism Development Association. সেখানে আমাদের এগারোটা এগারোটা হচ্ছে আমাদের বেঙ্গল পোর্শনের সার্কিট আমরা তৈরি করেছি, আর দুটা হচ্ছে আসামে। মূলত আলিপুরদুয়ার জেলা এবং কোচবিহার জেলা, সেটা হচ্ছে বেঙ্গল পোর্শনে, আর আসাম পোর্শনে হচ্ছে আপনার রায়মনা, চক্রশিলা আর মানাসকে নিয়ে। তো এবার নামটা আমাদের eastern Dooars. এবার eastern Dooars কেন এটা আসছে? অ্যাকচুয়ালি আপনি যদি ডুয়ার্সের ইতিহাসে যান তাহলে ব্রিটিশ সময় থেকে মানে আমাদের বেঙ্গল এবং আসামে মিলে ইন্ডিয়ার থেকে ভুটানে যাওয়ার আঠারোটা দরজা আছে, মানে গেটওয়ে আছে। তো এক একটা দরজা মানে দুয়ার, তো দুয়ার থেকে প্লুরালে Dooars মানে Dooars কথাটা উৎপন্ন হয়েছে। তার মধ্যে এগারোটা দুয়ার হচ্ছে আমাদের বেঙ্গলে, সাতটা হচ্ছে আমাদের আসামে। আমার এর বিস্তৃত বিস্তৃত হচ্ছে আমাদের সেবকের তিস্তা নদীর থেকে তেজপুরের কাছে ধানসিঁড়ি নদী বলে আছে একটা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গানও আছে ধানসিঁড়ির তীরে, এটা অবধি ছিল। তারপরে ব্রিটিশরা যখন এখান, তখন ওই সময় ওই আসাম পোর্শনকে বলা হতো eastern Dooars, আর আমাদের বেঙ্গল পোর্শনকে বলা হতো ওয়েস্টার্ন Dooars. তারপরে ব্রিটিশরা যখন ছেড়ে চলে যায় তখন আসাম পোর্শনকে আসাম Dooars বলা হয়, আমাদের বেঙ্গল ডুয়ার্সকে বেঙ্গল Dooars বলা হয়। তারপরে আস্তে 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 সময়ের সাথে সাথে পরিবর্তন হতে হতে আসাম ডুয়ার্সটা প্রায় মানুষ ভুলেই গেছে। এখন Dooars মানেই এই দিকটা মানে আমাদের বেঙ্গলে সীমাবদ্ধ। এবার লাস্ট দশ থেকে পনেরো বছর যাবৎ আমরা যেটা দেখছি যে Dooars মানেই লাটাগুড়ি, এটা একটা এস্টাবলিশড হয়ে গেছে ট্যুরিজমের কাছে। এবং এই লাটাগুড়ির কিছু পর্যটন ব্যবসায়ী, সে হোটেল মালিক হোক, রিসোর্ট মালিক হোক, ওরা যে বিভিন্ন যে মেলা টেলা হয় সেখানে গিয়ে চলুন Dooars লাটাগুড়ি। এবং আমাদের এইদিকে কলকাতার থেকেই সত্তর আশি পার্সেন্ট পর্যটক আসেন, তাদের মাথায় ঢুকেও গেছে যে Dooars মানে লাটাগুড়ি। আর ডুয়ার্সের বিস্তীর্ণ অঞ্চলটাই জানে না। ইভেন আমাদের জলদাপাড়াতে এসে বা চিলাপাতাতে এসে বলে কালকে আমাদের ডুয়ার্সে বুকিং আছে। আমরা অবাক হয়ে যাই যে আমরা বলি আপনি তো অলরেডি ইন Dooars. না না, এটা না, আমাদের তো লাটাগুড়ি। তখন আমাদেরকে বুঝিয়ে বলতে হয়। এই যে ডুয়ার্সটা একটা নির্দিষ্ট একটা লাটাগুড়ি কেন্দ্রিক হয়ে গেছে, এটার থেকে নতুন করে রিভাইভ যে ইস্টার্ন ডুয়ার্সটাকে আমরা আগামী দিনে তুলে ধরতে চাই। যখনই মানুষ eastern Dooars শব্দটা এই যে আগামী দিনে আপনাদের মাধ্যমে বিভিন্ন প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আসবে, তাহলে মানুষ কনফ্লিক্ট একটা তৈরি হবে, কোনটা Dooars কোনটা eastern Dooars. কনফ্লিক্ট যখনই আসবে তখন কিন্তু আমরা এক্সপ্লেন করতে পারবো ডুয়ার্সের অরিজিনাল মানে যে ভৌগোলিক অবস্থানটা, মানে ইয়েটা। এটা হচ্ছে প্রথম যে আইডেন্টিফিকেশন, eastern Dooars একটা আলাদা মানে ডুয়ার্সেরই একটা মানে অঙ্গই সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা ফেজ। এবার সেকেন্ড যেটা আমাদের উদ্দেশ্য সেটা হচ্ছে যে Dooars মানেই মানুষ জানে বন এবং বনভূমি, মানে বন্যপ্রাণ, মানে এর বাইরে কোনো কিছু নেই, বন্যপ্রাণ বনভূমি এইসব। আমরা এটার থেকে বের হয়ে আসতে চাচ্ছি যে Dooars মানে শুধু বন আর বন্যপ্রাণী না, হাতি বাইসন গন্ডার না, কালচারাল ট্যুরিজমটাকে আমরা অল্টারনেটিভ ট্যুরিজমে এস্টাবলিশ মানে আমরা ইয়ে করতে চাই। মানে আপনাদের মাধ্যমে আমি জানাচ্ছি যে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে পুরো গোটা উত্তরবঙ্গে ছাপ্পান্ন রকমের জাতি জনজাতি লোকের বাস, মানে ট্রাইবাল পিপল, পঁচপান্ন ট্রাই পঁচপান্ন টাইপটাই আমাদের আলিপুরদুয়ারে আছে, একমাত্র ধিমাল সে নকশালবাড়িতে আছে।
কিন্তু।
তো তাদের আলাদা খাদ্যাভ্যাস, আলাদা পোশাক, আলাদা তাদের সংস্কৃতি, সেইগুলোকে আমরা আগামী দিনে তুলে ধরতে চাই। আর হচ্ছে থার্ডলি যেটা হচ্ছে রিলিজিয়াস ট্যুরিজম। অনেক সময় মানুষ ধর্মের নাম ট্যুরিজম করতে বের হয়, সেটা একটা আমাদের একটা দিক। আর কনজারভেশন, because আমরা যে যদি দার্জিলিং থেকে শুরু করি আমাদের এন্টার এই এলাকাটা, আমরা কি বিক্রি করি মানুষের কাছে? নেচারকে বিক্রি করি। We are selling nature product, product আমাদের কাছে, ওখানে পাহাড় আছে, এখানে জঙ্গল, এই তো। তো এই প্রোডাক্ট যখন আমি বিক্রি করে খাচ্ছি, তাহলে তাকে কনজার্ভ করাও আমাদের দায়িত্ব। সেই জন্য আমাদের যেটা slogan, without conservation tourism can not survive, এটা হচ্ছে ইয়ে। আর আমরা এবার নতুন করে যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট, কোচবিহারটাকে আমরা ইস্টার্ন ডুয়ার্সের মধ্যে ঢুকিয়ে নিয়েছি, because কোচবিহারে একমাত্র শহর যেটা হচ্ছে রাজাদের শহর, এর বিরাট একটা ইতিহাস আছে এবং সাজানো গোছানো একটা সিটি। এখন যদিও আগাছোলা, কিন্তু একসময় প্রচুর ঐতিহাসিক ভবনগুলো পড়ে আছে, যেখানে ডিএমরা বসে, বিভিন্ন স্কুল টুল, মানে সমস্ত কিছুকে নিয়ে আমরা কোচবিহারকে বিশেষ ফোকাস দিতে চাচ্ছি আগামী এক বছরের মধ্যে। তার মানেই ডে ট্রিপ করে মানুষ চলে যায় ওই রাজবাড়ি আর হচ্ছে মদন মোহন বাড়ি। কোচবিহারে স্টে করার ব্যবস্থা যদি না করা হয় তাহলে কোচবিহারের ট্যুরিজম কোনোদিন আগাবে না।
আপনার নামটা একটু বলবেন।
বিশ্বজিৎ সাহা, আমি সম্পাদক, Eastern Dooars Tourism Development Association.